হাই ফ্রেন্ড, আজকে যাচ্ছি একটা নতুন জায়গায়, চলো যাও যাক। ইয়ে চলে এসছি, এবার আমি কফি খাবো। দেখো এটা কত বড় কাপ, এটা কফি খাচ্ছি, সেই স্বাদ, এত স্বাদ কেন? চলে এলাম মোহন মলে, চলো একটু ঘোরাঘুরো করে নি। দেখো আমি আর পাপা কি মজা করছি, সবাই দেখো। তারপর চলে এলাম গেম খেলতে। কোনটা খেলবো কোনটা খেলবো বুঝতেই তো পারছি না, আগে চয়েস করে নি তারপর খেলবো। দেখো এটা ফায়ার গেম, সবাই দেখো পুতুল আছে। এখানটায় পাপা পাবজি খেলবে, আমি খেলবো না। চলো ওদিকটায় যাই। দেখো আমি পাগলামো দুষ্টুমি করছি কত। আমি তো এটা তুলতেই পারছি না। আমি চাপবো বাইকে, সবাই দেখো কত মজা হচ্ছে। ইয়েস, এবার বাইক চালাবো, সবাই দেখো। এই ভাইরাটা হয়ে যাক তারপর আমি। চলো let's go. ভুম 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 ভুম। দেখো আমি নড়ে নড়ে বেড়াচ্ছি, খুবই হিট লাগে। পাপা আমাকে হেল্প করে দিল, সবাই দেখো। Let's go, সবাই দেখো গাড়ি চলছে। ভু, গাড়ি চালানো খুব আমার শখ আছে। সবাই চলো একটু এবার শপিং করে নি, সবাই দেখো। কি কি নিব কিছু চয়েস করে যাক। আমি তো সব নিব না, আমি চকলেট আর আইসক্রিম নিব। সবাই দেখো একটা পছন্দ জেমস। এবার আমি লিপি চেপি কি করছি সবাই দেখো। খিদে পেয়েছে, চলো এবার খেতে যাব। চলে এসেছি এখানটায়, খাবারগুলো খুবই সুন্দর, পাপা বলেছিল। খাওয়ার আগে একটু ঘুরে নি, চলো যাও যাক। আমাদের খাবার চলে এসছে।
এবার মাম্মা মামাকে খাইয়ে দিবে। চলো ঝটপট খেয়ে নি। এবার খাবো আইসক্রিম। হাই, আইসক্রিমটা সেই স্বাদ, এই আমি। এবার চলে এলাম আমার জন্য শপিং করতে। শপিং কমপ্লিট, এবার যাওয়া যাক, চলো। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে। বাই।